একটু ছুটি থাকলেই মনে হয় কোথাও থেকে যেন ঘুরে আসি। আজকেও সেই অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। হাওড়া স্টেশনে এসে ঠিক করলাম আমরা আজকে যাব ambika kalna 108 shiv mandir, শিব মন্দির সংলগ্ন রাজবাড়ি বা আরও কিছু যেগুলো আছে সেগুলো দেখার জন্য। হাওড়া স্টেশন থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে আমরা অম্বিকা কালনার উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে আমাদের মাথাপিছু ভাড়া লাগলো 25 টাকা করে। কালনায় নেমে আমরা টোটো করে গেলাম 108 শিব মন্দিরে। টোটোতে আমাদের মাথাপিছু ভাড়া লেগেছিল 10 টাকা করে। টোটো থেকে নেমে আমাদের সবচেয়ে আকর্ষণীয় জিনিস ছিল 108 শিব মন্দির। সবুজে ঘেরা চতুর্দিক এই মন্দিরটি যেন সকলের দৃষ্টি আকর্ষণ করে। তার উপর মন্দিরের যে টেরাকোটার কাজ, যেটা আজও অকল্পনীয়। বর্ধমানের মহারাজ দেশচন্দ্র বাহাদুর শিবভক্ত ছিলেন। তিনি সেই কারণেই এই 108 শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। যদিও এখানে আছে 112টি মন্দির, কিন্তু শিবলিঙ্গ আছে 108টি মন্দিরে।
এখানে একটা কুয়ো আছে, এই কুয়োটা বলে নাকি সোজা গঙ্গায় গিয়ে মিশেছে। এখানে আগে কখনো কখনো কুমির নাকি গঙ্গায় গঙ্গা।
এরপরে শিব মন্দিরের ঠিক অপোজিটে যেটি ছিল সেটি হলো kalna rajbari. যে রাজবাড়িতে ঢোকার প্রথমেই ছিল একটি শিব মন্দির। 19 শতকে যে কটি শিব মন্দির ছিল তার মধ্যে এই মন্দিরটি ছিল শ্রেষ্ঠতম এবং এই মন্দিরের টেরাকোটার কাজ সত্যি অসাধারণ। ঠিক রাজবাড়ির এই শিব মন্দিরটি পেরোলেই আমরা দেখতে পাচ্ছি রাসমঞ্চ। 1758 সালে এই রাসমঞ্চটি প্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়াও আছে রাজবাড়ির দক্ষিণে পঞ্চরত্ন মন্দির এবং 25 চূড়া বিশিষ্ট কৃষ্ণচন্দ্রজি মন্দির।
এই রাজবাড়ির পূর্ব দিকে আছে লালজি কৃষ্ণ মন্দির। 1740 সালে বর্ধমান রাজ কীর্তিরাজের জননী ব্রজকিশোরী বৃন্দাবন যাত্রার মানদ উদ্দেশ্যে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরে আছে radhakrishna এর মূর্তি।
রাজা চৌকি এটা দিয়েই যেতে হবে। অনেকদিন আগে ঘর হয়েছিল এই মন্দিরটা, এই পুজো হতো এই মন্দিরে, তাই লোকজন এখানে আসতো। সুন্দরভাবে করা আছে।
আজকের মতো এটুকুই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।